হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেশের এই পরিস্থিতির মধ্যে কারোই মন মানসিকতা ভালো নাই। আজকে আমি রান্না করব গরুর বট। গরুর বট এভাবে ভুনা করলে খুব ভালো লাগবে। রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা আপনাদের মতো স্পেশালভাবে রান্না করেন, একবার আমার ভিডিওটি দেখে রান্না করে নেবেন, দেখবেন কতটা টেস্টি হয়। পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দারচালা, সাদা এলাচ, লবঙ্গ, তেজপাতা, কালো ফল। এগুলো সুন্দর করে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর একটি স্মেল আসা পর্যন্ত ভাজতে হবে। এবারে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। সম্পূর্ণ উপকরণ একসাথে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। বাজে গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষাতে হবে। অল্প একটু পানি দিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যেতে পারে। এবারে দিয়ে দিলাম হলুদ, লবণ আর মরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলা কষানোর উপর নির্ভর করবে তরকারির স্বাদ। আবারও আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। মশলা কষানো হয়ে গেলে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা গরুর বটগুলো দিয়ে দিলাম। এবারে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, মেশানো হয়ে গেছে। আমি এবারে সময় নিয়ে কষিয়ে নেব। গরুর এই বটের মধ্যে বেশিরভাগ তেল ছিল। তেল বেশি থাকলেও সমস্যা নাই, এভাবে রান্না করলে খুব ভালো লাগবে। রুটি, পরোটা, গরম ভাত যে যেভাবে পারেন। কষানো প্রায় অর্ধেকটা হয়ে যাবে, তখন দিতে হবে ধনিয়া গুঁড়া এবং ভাজা গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে মনে হয় অনেক টেস্টি হবে। ভুঁড়ি কষানো হয়ে গেলে এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে আলু। আলু দিয়ে গরুর বট ভুনা করলে আমার ভালো লাগে, তাই আমি অল্প পরিমাণে আলু দিয়ে ভালো করে গরুর বটের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, কষানো প্রায় শেষের দিকে, সেন্ট অনেক সুন্দর হয়েছে। সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে অনেক টেস্টি হবে। আমি এটা মাটির চুলায় রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে গ্যাস অথবা ইলেকট্রিকের চুলাতেও রান্না করে নিতে পারেন। কষানো প্রায় শেষ। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে এসেছে, আরও সময় নিয়ে রান্না করব।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। আরও আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে এই তরকারি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। রুটি পরোটা দিয়েও এটা খেতে পারেন, খেতে মন্দ হবে না। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রেডি হয়ে গেছে গরুর বট ভুনা।